আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারি চ্যানেলে স্বাগতম। আজকে নামাজের দিন, বেশি ওয়েট করবো না, নামাজ পড়তে যাইতে হবে, সবাই নামাজ পড়তে যাবেন। আমার এই গরুটা ভিডিও দেখছেন অনেক কয়বার, এটা লাম্পি স্কিন হয়েছিল, তো অতটা প্রকট হয় নাই, শুধু একটাই হয়েছে, একটাই শেষ হয়েছে। কারণ একটাই, তা হচ্ছে আমি প্রতি বছর বছর ভ্যাকসিন দিই। তো একটা কথা বিষয় কি, ভ্যাকসিন দেওয়ার পর কেন লাম্পি স্কিন হইলো? হ্যাঁ, হতে পারে, ভ্যাকসিন দেওয়ার পর লাম্পি স্কিন হতে পারে, তবে সেটার ক্ষতিকর কিন্তু খুব কম হবে, মানে আপনার ক্ষতি খুব কম হবে। কেন খুব ক্ষতি কম হবে সেটাকে শুনে নেই। আমি কিন্তু ফেব্রুয়ারি মার্চের দিকে কিন্তু ভ্যাকসিন দেওয়ার চেষ্টা করি, ফেব্রুয়ারি মার্চের দিকে ভ্যাকসিন দেওয়ার চেষ্টা করি। আমি গত বছর একে মার্চের চার তারিখ ভ্যাকসিন দেওয়া ছিল। কয় তারিখ? চার তারিখ ভ্যাকসিন দেওয়া ছিল। হ্যাঁ, এই তো চার তারিখ আসার পর এক বছর পার হয়েছে, আবার চার তারিখ হয়েছে। তো চার তারিখ হওয়ার পর এখন ভ্যাকসিনটা পাই নাই, তো এই জন্য ছয় দিন লেট হয়েছে। ছয় দিন পর ভ্যাকসিনটা মারার পর এই গরুটার একটা লাম্পি স্কিন ওঠে, আমি সেটাও দেখাবো। তো এখন লাম্পি স্কিনটা হওয়ার পর কোন দিক দিয়ে উঠছে কোন দিক দিয়ে গেছে টেরও পাই নাই, জাস্ট একটু লাল হয়েছিল, ওই যে গরম পানি সেঁক দিছি, রসলা বের হয়েছিল, তো এটা ভাইডো দিছি, ঠিক হয়েছে, কোনো ওষুধ খাওয়াই নাই। আর একটা ওষুধ খাওয়াইছি প্রসাব দিয়ে যেন ময়লাটা বের হয় সেইটা, আর কোনো ওষুধ খাওয়াইনি, মাত্র খরচ আমার দুইশো তিরিশ টাকা। তো ভিউয়ার্স, কোন জায়গায় হয়েছে একটু দেখলে লক্ষ্য করতে লক্ষ্য করুন। তো এখন যাও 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 যাও, হাও হাও হেই হেই, খুব বিপদ, এই যাও, ঘুরো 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 তো ঘুরো তো। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এইখানে শুরু হয়েছিল, এইখান দিয়ে একটু ফুলে কলার মতো হয়ে গেছিল, একদম ঠিক কলার মতো। এখন বিষয় হচ্ছে যে আমি কিন্তু এই জায়গায় ফুটা করতে পারবো না, এই জায়গা থেকে যদি এটা উঠে যাইতো, খাবার পেটে কিন্তু সব খাবার এখানে থাকে, একটু গর্ত হইতো, বিপদে থাকতাম, তাই এই জায়গায় ফোটাই নাই। ফুল সাত দিন গরম পানি দিয়ে আমি এখানে সেঁক দিছি, কুসুম কুসুম হালকা গরম পানি দিয়ে দুই বেলা সকাল এবং রাতে একটু ভাপ দিছি, যাতে এই জায়গা ফুটো হইতো, বের হয়ে নিচ দিয়ে বের হয়ে যাইতো, কিন্তু হয় নাই। যাই হোক, আল্লাহর রহমতে কিন্তু এটাও ফাটে নাই, এটা কিচ্ছু হয় নাই। তো এই হচ্ছে ভ্যাকসিনের উপকারিতা, কোন দিক দিয়ে হচ্ছে কোন দিক দিয়ে যাচ্ছে টেরও পাচ্ছি না। আর এই জায়গায় দিয়ে এই লালটা কেন দিতেছেন জানেন? এই যে একটু ভায়োডিন দিছি যাতে মশা মাছি না পড়ে বা পোকা না ধরে সেজন্য, আর কিছু না। ভিউয়ার্স, এই যে ভ্যাকসিনের উপকারিতা, আপনারা যদি ভ্যাকসিন দেন তাহলে অবশ্যই গরু ভালো থাকবে। ভ্যাকসিন কিন্তু উপকারিতা অনেক বেশি, এটা মাথায় রাখবেন। আমি কিন্তু খুরাইরও ভ্যাকসিন দেই, আর তারপর হচ্ছে আপনার তরকার রোগের ভ্যাকসিন দিব, এটা কিন্তু অবশ্যই প্রসেস করবেন, তাহলে গরু কিন্তু অন্যগুলো যে অন্যগুলো যে রোগবালাই আছে সেখান থেকেও সেফ থাকবে। আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার পাশাপাশি কমেন্টে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন লাগছে। আল্লাহ হাফেজ।